হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। অনেকদিন পর আরও একটা ভ্লগ নিয়ে চলে এলাম, তাও আবার মাসির বিয়ের ভ্লগ। চলো ঝটপট করে তোমরা ভ্লগটা দেখতে থাকো। আমি সবসময় ভয়েস ওভারটা আজকে দিতে পারবো না, কারণ এটা নর্মাল দেখতেই তোমাদের ভালো লাগবে বেশি।
তিনবার তিনজন আছি তো। হুম হুম। কপালে হলুদ দিবি তাহলে চলে যাবো। ও আবার বলছে হলুদ পারবো, এত হলুদ কি হবে বাবা?
ও নিয়ে দিয়েছি। মানু জানবি করে টেনে নিতে হয়, এইটা ধরে টেনে নিতে হয়, ধরে টেনে নে, গলা খেতে হবে তো, টানলে ছবি তুলতে হবে তো, একটু নিয়ম ধরে টান। হ্যাঁ এই তো, এই তো,
আর খেও না, আর খেও না, আমার দিচ্ছি না।
এই তো
আবার একবার টান, আর একবার টান, আর খেও না, আর খেও না, খেয়ে নাও, যা খাবে খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও।
অশোককান্তে বিষ্ণুকান্তে বসুন্ধরে কৃতম ঊর্ধ্বতাসী ঊর্ধ্বতাসী বরাহেন কৃষ্ণায়।
কাকিমা এদিকে দেখুন, ক্যামেরা ক্যামেরা এইখানে এইখানে এইখানে। ঠাকুর দেখো, মাথা হাত দিন। দেখি এদিকে বুঝে না, এদিকে হাতের কোনটা নামান, কোনটা নামান।
ছেড়ে দাও, হয়েছে।
কাকিমা এদিকে একবার, বুঝে না দিদি এদিকে।
খিদে পাচ্ছিলো বলে আমি এদিকে খাবার দাবার অল্প করে নিয়ে বসে পড়েছি। যদিও আরও অনেক কিছু মেনু ছিল, সব একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আমি যা যা খেয়েছি ভিডিও বানিয়েছিলাম খেতে খেতে, ভেবেছিলাম পরে ভিডিও বানাতে পারবো কি না পারবো না, যদিও বানাতে পেরেছি শেষ পর্যন্ত, সেটা ভালোভাবে আসবে। আপাতত এই ভিডিওটাই তোমাদের সাথে বড় ভিডিওতে শেয়ার করে নিচ্ছি। কী কী খেয়েছিলাম তোমরা তো দেখতেই পেলে। এর সাথে বেগুন ভাজা ছিল, আরও অনেক কিছুই ছিল, সেগুলো আর কি এখানে তোলা হয়নি। চলো এবার বিয়েটা তাহলে শুরু হবে, দেখা যাক।
চালাতে পারবে? এই তো করছে, তুই ধর এটা।
হ্যাঁ বুঝতে পেরেছি। কথা কি মানুষ?
কই?
আর এইটুকু অন্যদিকে দেখতে ভালো।
ক্যামেরাম্যান কোথায় গেল? শুভ দৃষ্টির ছবি তুলবে।
ওই ক্যামেরা আলোটা জ্বালাবে।
ও আবার একটা কাজ বাড়াবে।
লাইট ভিডিও।
সব
ঠিক আছে।
সগন্ধাদি স অলঙ্কার কন্যায় নম। ইতাভ্য সগন্ধাদি স অলঙ্কার কন্যায় নম। ফুল্ল ফুল্ল ইতি গন্ধাপুষ্পে সগন্ধাদি স অলঙ্কার কন্যা। যে যা জিনিস যন্ত্রপাতি নিয়ে যায়।
এই ভিডিওতে কিন্তু উঠছে গল্পগুলো,
আচ্ছা উঠ, আবার সিঁদুরটা তোমায় দিয়ে দিই, সিঁদুর। আচ্ছা এই করো, করো,
ভিডিওতে উঠছে এগুলো সব। এইদিকে সব উঠে গেছে ভিডিওতে বসে বসে গল্প করা।
এই উঠে পড়ো বাবা। চতুর্বদন চতুর্বেদ কুটুম্বিনী দ্বিজানুষ্ঠে ব্রহ্মণে সাক্ষিণে সৎকর্ম ব্রহ্মণে নম। দুটো ফেলাও, ফেলাও দুটো। হ্যাঁ আবার বলো, নম চতুর্বদনং চতুর্বেদ কুটুম্বিনী বীজানুষ্ঠে নম চতুর্বদনং চতুর্বেদ কুটুম্বিনী বীজানুষ্ঠে ব্রহ্মণে সাক্ষিণী সৎকর্ম ব্রহ্মণে নম। বললাম কি আস্তে আস্তে তারপর করবে। হ্যাঁ
আচ্ছা, তোরটা পুরোটা দিয়ে দে। হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ নম সিন্দুরং সিন্দুরং রবিষ্ট আপ ভবন্তু ন বিনে। দাও দাও।
আস্তে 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 দেখে দেখে।
হ্যালো, হ্যাঁ
এতক্ষণ তোমরা দেখলে আমাদের বাড়িতে মাসির যে বিয়ে হলো সেই সব কিছু তোমাদের দেখিয়েছি। এবারে মাসিকে রাখতে যাচ্ছি আমি, এই যে যাচ্ছি এখন। চলো এবারে এখানকার কিছু ভিডিও দেখাই।
এই ডালটা কে করে নিয়ে এসছে আমাকে?
মাগুর মাছ কাটা মারবে না।
যে যটা বেশি পাবে কম পাবে। দেখে দেখেছিস ও কোথায় কি লুকোনো থাকে, ও ঠিক জানে।
তো এভাবেই বিয়ে, বাসি বিয়ে, তারপরে যা যা রিচুয়াল ছিল সব কেটে গেল। যতটা দেখানো যায় ততটা তোমাদের দেখিয়েছি, এই হচ্ছে কথা। তারপরে আমরা চলে এসেছি reception এ, আর reception এ এটা মাসির সাজ আর ওটা মেসোর। তো এই চলে এলাম আমি খেতে, খাওয়ার দিকে মেন কনসেন্ট্রেট করছিলাম। তো চলে এসেছি, তারপরে তোমাদের সব কিছু ঘুরিয়ে দেখেছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও। চলো এবারে আমাদের বাড়ি ফেরার পালা, আর তোমাদেরও টাটা।